নমস্কার, Astro Tarot with Debika তে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারো কার্ড রিডার, আপনাদের বন্ধু এবং পথপ্রদর্শক। সবার প্রথমে প্রত্যেকটা বন্ধুকে, আমার প্রত্যেকটা দিদিকে, আমার ছোট ছোট ভাই বোনেদের আমি একটাই কথা বলবো, আমি তোমাদের প্রত্যেকের কমেন্ট পড়ি, প্রত্যেকের কমেন্ট পড়ি এবং আমার সত্যি কথা বলছি, মন থেকে আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি যে তোমাদের জীবনে যেন অনেক ভালো হয়, অনেক উন্নতি হয়, ঈশ্বর যেন তোমাদেরকে সঠিক রাস্তা দেখায়, তোমরা যেন আলোর পথটা খুঁজে পাও। তোমরা প্রত্যেকে লড়ছো নিজের জীবনে, যে যার জায়গার থেকে দাঁড়িয়ে লড়ছো। প্রত্যেকের কমেন্ট পড়ি তো, সেখানে শুধু কমেন্টে শুধুমাত্র তোমাদের ইউনিভার্সের কাছে গ্র্যাটিটিউডও থাকে না, সেখানে আমাকে জানানোর মতন তোমাদের অনেক কথা থাকে, যেটা আমি কালকে খুব মন দিয়ে না, যতগুলো কমেন্ট ছিল কালকে রিডিংয়ের, খুব মনোযোগ দিয়ে প্রত্যেকের লেখাগুলো পড়লাম। হয়তো প্রত্যেককে আমি আলাদা আলাদা করে গিয়ে তাকে রিপ্লাই দিতে পারছি না, সেটা পসিবল হয়ে ওঠে না। এবং আমি তোমাদের সবার জন্য বলি যে তোমরা যে লড়াইটা করছো না, যে যে জায়গায় দাঁড়িয়ে তোমরা প্রত্যেকটা মুহূর্তে পরিশ্রম করছো, যে নিজের স্টেবিলিটিকে তৈরি করতে চাইছো, নিজের মান সম্মানকে ফিরে পেতে চাইছো, মাথা তুলে বাঁচতে চাইছো, সুন্দর জীবন পেতে চাইছো, সব কিছু ভুলে নতুন শুরু করতে চাইছো, আমি বলবো তোমাদের স্বপ্ন, তোমাদের ইচ্ছা, তোমাদের উইশ, তোমাদের ম্যানিফেস্টেশন, স্বপ্ন যাই থাকুক না কেন, ভালো থাকার জন্য যে ইচ্ছাটাই মনের মধ্যে চলুক না কেন, সেটা যেন ঈশ্বর পূরণ করে। কারণ তোমরা কিছু কিছু ক্ষেত্রে এমন নিজেদেরকে হেল্পলেস ফিল করছো, মনে হচ্ছে যে তোমরা চেষ্টা করছো কিন্তু ফেলিওর, ব্যর্থ, পেরে উঠছো না। আমি বলবো যে কেউ দু মাসে পারে, কেউ দু বছরে পারে, কিন্তু চেষ্টার থেকে সরে এসো না। Don't give up, হাল ছেড়ো না বন্ধু, হাল ছেড়ো না, লড়াই করো। আমরা মানুষ হয়ে জন্মেছি পৃথিবীতে লড়াই করে বাঁচবো বলে। আজকে আমাদের জীবনটা এত স্মুদি হয় না যে উঠলাম, বসলাম, খেললাম, চললাম, মিটে গেল। এটা জীবনের আসল তাৎপর্য নয়। জীবনে যদি ঝড়ই না থাকে, জীবনে যদি আপস অ্যান্ড ডাউন না থাকে, অ্যাকচুয়ালি লাইফের মিনিংটা কি সেটা বুঝবে কি করে? তোমার এক্সপেরিয়েন্সই তো থাকবে না জীবন সম্পর্কে। ইউনিভার্স তোমাকে কিছু শেখাতে এই পৃথিবীতে এনেছে, কিছু বোঝানোর জন্য এই পৃথিবীতে এনেছে, অনেক কিছু জানানোর জন্য এনেছে। সেই নলেজটা তোমার তৈরি হচ্ছে। সেই জায়গা থেকে আমি একটাই কথা বলবো, যারা মনে করছো যে আমি পারছি না, আমার দ্বারা হচ্ছে না, আমি চেষ্টা করে ব্যর্থ হয়ে যাচ্ছি। অনেকে কালকে একটা কমেন্টে পড়েছিলাম, দিদি আমি দু মাস ধরে রিচুয়ালস ফলো করছি। দু মাস তোমার, তুমি ওই রকম দিন নির্ধারিত করতে পারো না নিজের থেকে, তোমরা ওরকমভাবে স্পেসিফিক দিন নির্ধারিত করতে পারো না। ভগবানের সাথে ঈশ্বরের সম্পর্ক, ঈশ্বরের সাথে মানুষের সম্পর্ক তো লাভ রিলেশনশিপ।
আমি ওকে দু মাস ভালোবাসছি, ওর ফিডব্যাক পাচ্ছি না, এটা তো ঈশ্বরের সাথে কানেকশন। এখানে কোনো টাইম, দিন, ক্ষণ মেপে ঈশ্বরের প্রতি ভালোবাসা হয় না। ঈশ্বর প্রত্যেকটা মানুষের মন পড়তে পারে, তার এনার্জিকে বুঝতে পারে। যখন তুমি কোনো কন্ডিশন নিয়ে ঈশ্বরের সাথে রিলেশনশিপে এগোবে যে এটার জন্য ঈশ্বর তোমায় স্পেসিফিক ডাকছি, সেটা নয়। ঈশ্বর তোমার প্রতি আমার অগাধ বিশ্বাস, অগাধ ভালোবাসা, আমি তোমাকে ভীষণ ভালোবাসি, তুমি সবসময় আমার ভালো মন্দের পাশে থেকো ভগবান। এটুকুনি প্রার্থনা করো যে যেটা আমার জন্য ভালো সেটাই যেন আমার পথে আসে, যেটা আমার জন্য ঠিক জগন্নাথজি সেটাই যেন আমার কাছে আসে, আমার জন্য যেটা সঠিক সেটাই তুমি আমার পথে এনো, আমাকে রাস্তা দেখিও, ঠিক আছে? কারণ কিছু কিছু মানুষ স্পেসিফিক কিছু জিনিস নিয়ে টাইম ধরে ঈশ্বরের কাছে নির্ধারিত কিছু ডিমান্ড রাখছে, যেটা কিন্তু ফুলফিল নাও হতে পারে। কারণ ঈশ্বর চায় নিজেকে স্যারেন্ডার করো, সমর্পণ করো ঈশ্বরের চরণে, আল্লাহর চরণে সমর্পণ করো, যে এনার্জিকে বিলিভ করো তার চরণে নিজেকে স্যারেন্ডার করো। স্যারেন্ডারে কোনো টাইম থাকে না। নিজেকে সঁপে দেওয়া, নিজেকে নিজেকে তুলে দেওয়া ঈশ্বরের হাতে। ঈশ্বর আমি তোমার সন্তান, তুমি আমাকে যেভাবে রাখতে চাও সেভাবে রেখো, শুধু ভালো রেখো আর আমার পাশে থেকো, তোমার দুহাত ভরা আশীর্বাদ যেন আমার সাথে থাকে, এটাই তো প্রার্থনা, যেখানে কোনো শর্ত থাকবে না, দাবি থাকবে না। আমি অনেককে আমি আমি এই কথাটা আমার কিছু কমেন্টে দেখলাম কালকে, যেটা আমার মনে হলো একটু বুঝিয়ে দেওয়া দরকার। একটা বাচ্চা তোমার সামনে একটা দু বছরের বাচ্চা আছে, খুব সুন্দর দেখতে, খুব সুন্দর তার হাসি, তোমার হাসিটা দেখলেই বাচ্চাটার মনটা ভালো হয়ে যাবে। তোমার কি বাচ্চাটার থেকে কোনো প্রত্যাশা থাকবে? তোমার বাড়ি যে পেট থাকে, কুকুর থাকে, বিড়াল থাকে, নিঃশর্ত ভালোবাসো তো তাদেরকে, তাদের কাছ থেকে কোনো প্রত্যাশা রাখো সেও আমার জন্য কিছু করুক? প্রত্যাশা নয়, ঈশ্বরের সাথে কোনো প্রত্যাশা নয়। ঈশ্বরের কাছে ভালোবেসে দাবি রাখতে পারো, কিন্তু অপেক্ষা করে থাকলাম, প্রত্যাশা করে রাখলাম, দিন গুনলাম, প্লিজ এরকমটা করো না, হ্যাঁ? এতেই তোমরা মানসিক কষ্ট পাবে। কোনো শর্ত নিয়ে ঈশ্বরের সাথে রিলেশনশিপ রাখা উচিত না, তাকে নিঃশর্ত ভালোবাসা উচিত, তাকে বোঝানো উচিত যে আমি তোমায় পাগলের মতন ভালোবাসি, আমার ভালো মন্দে তুমি শুধু আমার পাশে থেকো, আমার সাথে থেকো। আজকের যে রিডিংটা নিয়ে আমি আলোচনা করব আমার বন্ধুরা, তোমার দূরের কাছের মানুষ যে কাছে থেকেও তোমার কাছে নেই, তোমার থেকে অনেকটা দূরে আছে, বা লং ডিস্টেন্স রিলেশনশিপে আছে, বা অন অফ সিচুয়েশনে আছে, বা নো কন্ট্যাক্টে আছে, বা কন্ট্যাক্টে থাকলেও তার সে তার নিজের মনের কথা তোমাকে শেয়ার করে না বা বলে না। তার তোমার প্রতি ধারণাটা কি, সেই মানুষটা কেমন আছে, দূরে থেকেও সেই মানুষটা কেমন আছে এবং তোমার প্রতি তার ধারণাটা কি, সে তোমাকে নিয়ে কি ভাবনা চিন্তা করে, আজকে টপিকে রিডিং। তার আগে আমি বলবো আমার প্রত্যেকটা বন্ধুকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কারণ তুমি রিডিং থেকে যে এনার্জিটাকে রিসিভ করছো সেটা যতক্ষণ তুমি অ্যাকসেপ্ট না করবে ততক্ষণ এই রিডিং তোমার নয়। তাই রিডিংটি যাতে তোমার সাথে রেজোনেট করে তার জন্য আমার নতুন বন্ধু যারা রয়েছে তারা নিচে দেওয়া রেড কালারের বেল আইকনটিকে প্রেস করে দেবে, এবং প্রত্যেক দিনের যারা আমার পুরনো বন্ধু, আমার দিদিরা যারা রয়েছে, দাদারা যারা রয়েছে, প্রত্যেককে বলবো লাইক করবে, লাইক করতে অন্তত ভুলবে না। রিডিং এনার্জি নিজের সাথে রেজোনেট করতে গেলে এনার্জি এক্সচেঞ্জ করাটা কিন্তু খুব দরকার। লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। প্রত্যেককে বলবো লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব মাস্ট। হ্যাঁ, রিডিং শুরু হওয়ার ক্ষেত্রেই তোমরা এই নিয়মটা যথেষ্টভাবে পালন করো। চলো দেখে নেওয়া যাক আমার বন্ধুরা যারা আমার নিয়মিত দিদি দাদা ভাই বোনেরা রয়েছে, তার কাছের মানুষ এই সময় কাছে না থেকেও দূরে থেকে তার মনে কি চলছে, তোমার কাছের মানুষের চিন্তা ভাবনা কি তোমাকে নিয়ে। চলো, ও মাই গড, এক্সাকশনের কার্ড এসছে। তোমার কাছের মানুষের বর্তমান অনুভূতি আমি তোমাকে বলছি। The dream, maturity, new vision, bottom of the ডেকে আছে দি ক্রিয়েটার। দেখো, তোমার কাছের মানুষ তোমার থেকে হয়তো দূরে থেকেও, তোমরা যেহেতু ট্যারো রিডিং দেখো প্রত্যেক দিন, জেনারেল রিডিং সেটাও জানো, সবার সাথে সব দিন রেজোনেট নাও হতে পারে, যেদিন যে রিডিং যার জন্য তোমাদেরকে বলি, যেদিন যে রিডিং যার জন্য ক্লেম করবে, ঠিক আছে? তোমার কাছের মানুষ তোমার থেকে দূরে থেকেও কিন্তু খুব একটা ভালো নেই, খুব একটা ভালো নেই। কারণ সে কোথাও না কোথাও ফিল করছে তার মাথার মধ্যে না, তার তার সে না তার মধ্যে না খুব সহজেই তার চেহারার মধ্যে একটা বিবর্ণ ভাব দেখতে পারবে। সেই জৌলসটা কিন্তু আগের মতন আর নেই। চেহারার মধ্যে একটা রিঙ্কেলস চলে এসছে, এজিং এজিং ব্যাপার চলে এসছে, সে যে এজেরই হোক না কেন, একটা ভীষণ রকম একটা চিন্তার ছাপ তার মধ্যে আমি দেখতে পাচ্ছি, ভীষণ রকম চিন্তার ছাপ আমি তার মধ্যে দেখতে পাচ্ছি, যেখানে মনে হচ্ছে সে গুটিয়ে গেছে চিন্তাতে, অতিরিক্ত ডিপ্রেশন, নেগেটিভিটি, অ্যাংজাইটি, স্ট্রেস সব কিছুর মধ্যে নিয়ে রয়েছে, যেখানে দাঁড়িয়ে সেই মানুষটা ভীষণভাবে ব্যর্থ, ভীষণভাবে হতাশ ফিল করছে এবং সে মনে করছে সেই জায়গায় দাঁড়িয়ে সে কিছু করতে পারছে না বা তার হাতে কিছু নেই। নাইন অফ ওয়ান্সের এনার্জিকে ইন্ডিকেট করে। নাইন অফ ওয়ান্সের এনার্জি এখানে দেখা যাচ্ছে যে সে তার সিচুয়েশনে ডিফিকাল্টির মধ্যে দিয়ে যাচ্ছে, কিন্তু ডেফিনেটলি এখানে six number, six of cups indicate করছে তোমার মানুষটা তোমাকে নিয়ে ডেফিনেটলি ভাবে, ভাবনা চিন্তা করে, ম্যানিফেস্টেশন করে, স্বপ্নেও দেখে, চিন্তা ভাবনা করে, দিনেও দেখে, রাতেও দেখে, যেখানে বলা হয় ডে ড্রিমস। প্রত্যেকটা মুহূর্তে তোমার পার্সন তোমাকে নিয়ে ভাবছে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে উনি কেন এই ব্যাপারটাতে এতটা গুটিয়ে ফেলেছে নিজেকে, কেন তোমার সাথে কাটানো সেই মুহূর্তগুলোকে নিয়ে ভাবছে, কিন্তু কেন সে বলতে পারছে না, কি চলছে তার মনের মধ্যে, কেন সে অ্যাকশন নিতে পারছে না? কারণ দেখো, তোমার পার্সনের এই রিলেশনশিপ বা তোমাদের সম্পর্কের মধ্যে যেগুলো ঘটে থাকুক না কেন, সেগুলোকে নিয়ে যে আজ সে কিছুই জানে না বা কিছুই বোঝে না এটা নয়, সে সবই জানে, সে সবই বোঝে কি হয়েছে এই সম্পর্কে, কি হওয়া উচিত ছিল এবং কি হওয়া উচিত ছিল না, তোমার থেকেও বেশি ভালো জানে কিন্তু মানুষটা, ঠিক আছে? কিন্তু এই মানুষটা না কোথাও কোথাও এই যে গিল্ট কার্ড এসছে, গিল্ট কার্ড ইন্ডিকেট করছে কোথাও কোথাও এই স্ট্রেসগুলো সে আর নিতে পারছে না, প্রচণ্ড স্ট্রেসের মধ্যে দিয়ে রয়েছে। হয়তো তার সুগার আছে, মাইগ্রেনের প্রবলেম আছে, ডিপ্রেশন অ্যাংজাইটির ওষুধ খায়, হাই প্রেশার আছে, হতেই হবে এই প্রবলেমগুলো যাদের সাথে রেজোনেট করবে। হেলথ রিলেটেড প্রবলেম, প্রথমত মানসিক সমস্যা প্রচণ্ড রকম হচ্ছে, মেন্টালি প্রেশারের মধ্যে অলওয়েজ থাকে, অলওয়েজ মেন্টালি প্রেশারের মধ্যে থাকে, কিছু করতে পারছে না, তার হাতে কিছু করার নেই, কিন্তু প্রত্যেকটা মুহূর্তে সে রিয়েলিটিটা বুঝতে পারছে যে আমি কি করেছি, আমার কোথায় ভুল ছিল, কোন জিনিসটা আমি হারিয়ে ফেলেছি জীবনে, কোন জায়গাটা আমার কিছু করার নেই। এই সম্পর্ক ওনার ক্ষেত্রে ওনার মনে হচ্ছে কিছু করার নেই, যেখানে আইসোলেশনে চলে গেছে তোমার পার্সন, নিজেকে সব কিছুর থেকে গুটিয়ে রাখছে, চুপচাপ থাকছে, নিজের এনার্জির সাথে নিজে কানেক্ট হচ্ছে, মেডিটেশন করছে মেবি, বা চুপচাপ কোনো জায়গায় শান্ত হয়ে বসে রয়েছে, কারোর সাথে কোনো কথা বলছে না, খুব প্রয়োজন না হলে কাউকে কোনো রিপ্লাই দিচ্ছে না, যতটা পারছে নিজের মতো নিজে থাকার চেষ্টা করছে, নতুন করে কিছু ভাবার চিন্তা ভাবনা করছে। নিউ ভিশনের কার্ড এসছে, কারণ এই সম্পর্ক সম্পর্কে বা এই রিলেশনশিপ সম্পর্কে সে যে অজ্ঞাত সেটা নয়, সে জানে সে কি করেছে, এখানে যে তারও অনেক ভুল ছিল সেটা সে বুঝতে পারছে, কি জীবনে হারাচ্ছে, কি জীবনে হারিয়ে গেছে সেটা নিয়ে প্রত্যেকটা মুহূর্তে তার মধ্যে গিল্ট কাজ করছে। পরিস্থিতি পরিবেশ তাকে কোনোভাবেই সাপোর্ট করছে না, সিচুয়েশন তাকে কোনোভাবেই সাপোর্ট করছে না, মনে হচ্ছে যে এই সমাজ ওনাকে শান্তিতে বাঁচতে দিচ্ছে না, যাদের পরিবেশ পরিস্থিতি ওনার এমন করে মাথার চুল খিঁচছে যে খুব সহজে ওনার চুল পেকে যাবে। প্রচন্ড রকম অ্যাংজাইটি, ডিপ্রেশন, যেটা ওনার মনে হচ্ছে যে আমি আর নিতে পারছি না, মেন্টালি পিস নেই। প্রথম কথা, এই লোকটার জীবনে লোক হোক, ফিমেল হোক, মেল হোক, যাকে নিয়ে রিলেশনশিপ দেখো, মানসিক শান্তির বড়ই অভাব। গলাটা এত প্রবলেম করে। We are the world, এই মানুষটির জীবনে পরিস্থিতি, সিচুয়েশন সবকিছু খুব সামনে থেকে দেখেছে। আজকে তোমরা হয়তো অনেক কিছু ফেস করেছো, কিন্তু এই মানুষটা বর্তমানে ফেস করছে, খুব একটা ভালো নেই। তিনি ভগবানের কাছে প্রার্থনা করে যে আমার জীবনে চেঞ্জ কবে আসবে, আমার ভাগ্যের চাকা কবে ঘুরবে, কবে আমি এই সিচুয়েশন কাটিয়ে বেরোবো, কবে আমার জীবনে সাকসেস আসবে, কবে আমি নিজের নিজে ভালো থাকতে পারবো। আলটিমেট যদি বলে মানুষটি কেমন আছে মানসিকভাবে, আমি বলবো ভালো নেই। প্রত্যেকটা মুহূর্তে চেষ্টা চালিয়ে যাচ্ছে যে কি করলে ভালো থাকা যায়, কিন্তু বলতে পারে না, লোকটা থ্রোট চাকরা ব্লকেজ আছে, ওপেন আপ করতে পারে না, নিজের সাথে নিজে প্রত্যেকটা মুহূর্তে লড়াই করে যাচ্ছে আর সময়ের অপেক্ষা করছে, ভগবান আমার জীবনে ভালো সময় কবে আসবে, কবে এই ঝঞ্ঝাট থেকে আমি বেরোতে পারবো, কবে আমার জীবনে মেন্টালি পিস আসবে। কারণ দেখো, তোমার তুমি যে বিষয়গুলো নিয়ে আজ কষ্ট পাচ্ছ বা তোমার কাছের মানুষ তোমাকে যে বিষয়গুলো নিয়ে কষ্ট দিয়েছে বা যে ভুল বোঝাবুঝি, মিসআন্ডারস্ট্যান্ডিং, যাই সমস্যা থাকুক না কেন, সেই ব্যাপারটায় তার আজকে সে সেই ফিলটা ফিল করতে পারছে, সেই পরিস্থিতিটাকে অনুভব করতে পারছে, যেটা একসময় সে পারতো না।
সেই জায়গায় দাঁড়িয়ে দেখতে পাচ্ছি সে নিজেকে কিন্তু প্রত্যেকটা মুহূর্তে সবকিছুর থেকে দূরে রাখার চেষ্টা করছে, আইসোলেশনকে চুজ করছে, প্রত্যেকটা মুহূর্তে ভেতর ভেতর ভাবনা চিন্তা করছে। কনসাসনেসের কার্ড আছে, কনসাসনেসের প্রত্যেকটা মুহূর্তে তার মাথা চলছে যে কি করলে আমি সিচুয়েশন থেকে বেরোবো, কি করলে আমি ভালো থাকতে পারবো, আমার জীবনের অ্যাকচুয়ালি সলিউশনটা কোথায়। এই মুহূর্তে তোমার মানুষটি টোটালটাই নিজের মধ্যে ডুবে আছে, টোটালটাই নিজের মধ্যে ডুবে আছে, নিজেকে খুঁজে বার করার চেষ্টা, নিজেকে ভালো রাখার চেষ্টা এবং ইন্টেন্সিটি ইন্ডিকেট করছে, তীব্রতার সাথে সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করছে। নিউ লাইফ চেঞ্জ, পরিবর্তন, মানে এই একঘেয়েমি জীবন, এই সিচুয়েশন, এই কনফ্লিক্ট, এই ডিপ্রেশন, এই স্ট্রেস, এগুলোর থেকে বেরিয়ে কোথাও না কোথাও ঈশ্বরের কাছে ওনার এটাই প্রার্থনা যে ভগবান প্লিজ আমাকে একটা সুযোগ দাও ভালো করে জীবনটা বাঁচার, আমি আর এরকম এনার্জি নিতে পারছি না। দেখো এনার্জি এনার্জি যেটাকে বলা হয় না, সেই এনার্জিটা সেন্ড হয়। তুমি তোমার মানুষটাকে নিয়ে কি ভাবছো, তোমার মানুষটা তোমাকে নিয়ে কি ভাবছে। অনেক সময় আমরা বলি না টেলিপ্যাথি, যে এই তো আমি তোমার কথা ভাবছিলাম, ও তখন বলে হ্যাঁ আমি তো এই জন্যই তোমাকে ফোন করলাম, তুমি আমাকে ফোন করলে আমি এক্ষুনি তোমার কথা ভাবছিলাম জানো তো। তখন অনেকেই বলে ও আমি ফোন করেছি বলে তোমার আমার কথা মনে পড়েছে, কিন্তু এটা নয়, এটা সত্যি আমি তোমার কথা ভাবছিলাম, সেই সময় তুমি আমাকে কলটা করেছো। এটাকে বলা হয় টেলিপ্যাথি। এখানে দাঁড়িয়ে তোমার মানুষটা ডেফিনেটলি তোমাকে নিয়ে ভাবে, তোমারও এনার্জি এনার কাছে আসে, এনারও এনার্জি তোমার কাছে সেন্ড হয়। তোমার কাঁদলে, তোমার কষ্ট হলে, তোমার মন খারাপ হলে সেই নেগেটিভ এনার্জিটা ওনার কাছেও সেন্ড হয়। উনিও কখনো হতাশার মধ্যে চলে যায়, ডিপ্রেশন হয়। এটা সবসময় মুখে বলে হয় তাই না, এনার্জি সেন্ড করছো, তুমি কোনো মানুষকে মনে করছো, তাকে ভিজুয়ালাইজ করছো, তার কথা ভাবছো, তার তোমার এনার্জি তার তার কাছে সেন্ড হচ্ছে। তো ডেফিনেটলি এই মানুষটার জীবনে সেরকম ভালো কিছুই হবে না, কারণ যেটা তোমাকে দিয়েছিল, যে কষ্টটা দিয়েছিল, এবার ওটা উনি কোথাও না কোথাও ফিল করতে পারছে। আজকের দিনে দাঁড়িয়ে ফিল করতে পারছে যে উনি যেটা করেছে সেটা ঠিক করেনি, ভুল করেছে, যে কারণে প্রচণ্ড পরিমাণে মেন্টালি কনফ্লিক্টের মধ্যে দিয়ে যাচ্ছে, যে কারণে কিন্তু নিজেকে গুটিয়ে রেখেছে। Creator and sub creator and কনসাসনেসের card দেখা যাচ্ছে, যেখানে দাঁড়িয়ে এই মানুষটি টোটালি নিজের সাথে কানেক্ট হচ্ছে, মেডিটেশন করছে, ইউনিভার্সের উপর বিশ্বাস এসছে, ভগবানের কাছে প্রার্থনা করছে যে আমার জীবনে ভালো সময় কবে আসবে, কবে আমি এই সিচুয়েশন থেকে বেরিয়ে আসছে, নিজের চিন্তা ভাবনা ক্রিয়েট করার চেষ্টা করছে। প্রচণ্ড পরিমাণে ডিপ্রেশন, অ্যাংজাইটির ওষুধ খায়, ডিপ্রেশনে ভোগে, সুগার প্রেশার থাকতে পারে মানুষটার, হেলথ রিলেটেড ভীষণ ইস্যু, হেলথ রিলেটেড ভীষণ ইস্যু এর মধ্যে দিয়ে যাচ্ছে বর্তমান সমস্যা তোমার পার্সন দেখা যাচ্ছে। কারণ এই এই যে সমস্যাটা, এটা তো হচ্ছে তোমাদের কার্মিক সম্পর্ক বা পাস্ট লাইফ রিলেশনশিপ বা পাস্ট কোনো সম্পর্ক, যেটার থেকে তোমরা, তুমি কেন এর ফ্যামিলি মেম্বার, তোমার ফ্যামিলি মেম্বার, তার জীবনে কোনো আসা তৃতীয় ব্যক্তি, অনেকেই ইনভলভ আছে এই রিলেশনশিপে, যে কারণে সাডেনলি তোমাদের সম্পর্কের মধ্যে ভীষণ আপস অ্যান্ড ডাউন গেছে। কিন্তু এইখান থেকে তোমার মানুষটা চাইছে যে বেরোতে, মুভ অন করতে, ভালো থাকতে, কারণ উনি আলটিমেট ভালো নেই। উনি হয়তো তোমাকে বলতে পারে না নিজের মনের কষ্টটা, কারোর সাথেই উনি শেয়ার করতে চায় না, তুমি কেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে উনি ভীষণভাবে মানসিক যন্ত্রণা পাচ্ছে, পেইনের মধ্যে দিয়ে যাচ্ছে, এক ভীষণ রকম একটা কষ্ট, জমা কষ্ট ওনার বুকের মধ্যে দেখতে পাচ্ছি আছে। হারমোনি, উনি ডেফিনেটলি চায় ওনার জীবনে সুখ আছে, শান্তি আসুক, মানে মেন্টালি পিস, ইনার হারমোনি, যেটা মানসিক আনন্দ, সেটা কোথাও না কোথাও জীবনে হারিয়ে গেছে। প্রচণ্ড পরিমাণে স্ট্রেসের মধ্যে দিয়ে যাচ্ছে, প্রচণ্ড পরিমাণে স্ট্রেস, কনফিউশন, ডিপ্রেশন, অ্যাংজাইটি, বিচ্ছিন্নতার যন্ত্রণা কি সেটা এই মুহূর্তে দাঁড়িয়ে তোমার পার্সন ডেফিনেটলি ফিল করছে। আমি এইটুকুনি বলবো, তোমার কাছের মানুষ কোথাও না কোথাও এই মানুষটার জীবনে তুমি এমন একটা জায়গা যেটা তুমি থাকলে না লাইফটা কমপ্লিট হয়, কিন্তু তোমাকে ছাড়া এই এনার জীবন কিন্তু ইনকমপ্লিট। দেখো একটা কথা বলি, মানুষ আজকে তোমাকে বললাম বা আজকে তোমার জীবনে এমন কোনো মানুষ আসলো যে তোমাকে বললো আমি তোমায় ভীষণ ভালোবাসি, সে হয়তো ভালোবাসে তোমাকে, কিন্তু তার মনে হলো না এই ভালোবাসাটা আমার কাছে না একটা ইনফ্যাচুয়েশন, হয়তো আমি মোহর বশে ওকে বিয়ে করে ফেলেছি বা মোহর বশে ওকে ভালোবেসে ফেলেছি, কিন্তু আমার না একে ভালো লাগছে বেশি, আমার একে ভালো লাগছে, আমার এই মানুষটা ভীষণ পছন্দের। আলটিমেট এই মানুষটা কাঁচ এবং হীরের মধ্যে ডেফিনেটলি সে তফাতের মানে মানে মানেটাই বুঝতে পারেনি। সে চুজ করেছিল ঠিক, সঠিক মানুষটাকেই তার জীবনে চলার পথে চুজ করেছিল, কিন্তু তার মনে হয়েছে, তার দৃষ্টিভঙ্গিতে মনে হচ্ছে সে ভুল চুজ করেছে, সেটা তার ইনফ্যাচুয়েশন ছিল বা মোহর বশে সে মানুষটাকে ভালোবেসে ফেলেছে। আজকে যে এফোর্ট বা এনার্জি তুমি এই মানুষটার জন্য দিয়েছো বা এই মানুষটার জন্য করেছো বা এই মানুষটার জন্য দুফোঁটা হলেও চোখের জল ফেলেছো, সেই মানুষটা কিন্তু ডেফিনেটলি বুঝতে পারছে যে সে কি ভুলটা করেছে। আজকে তোমার থেকে দূরে থাকলেও সে কিন্তু মানসিকভাবে হ্যাপি নেই, কারণ জানো তো চোখের জল কোনোদিন বৃথা যায় না। কিন্তু আজকে ট্রাস্ট বটম অফ the ডেকে এটাই এসছে যে উনি ভগবানের নামে বাঁচছে, ঈশ্বর আমাকে যেদিকে নিয়ে যাবে আমি সেদিকে নেবো। কারণ টেন অফ ওয়ান, এটা টেন অফ ওয়ান্সের এনার্জি, যেখানে দাঁড়িয়ে মেন্টালি বার্ডেন ফিল করছে, ওনার উপর অনেক অনেক দায়িত্ব, অনেক চাপ, ফ্যামিলি রিলেটেড চাপ হতে পারে, কোনো এক্সট্রা রিলেশনশিপের হচ্ছে সেখান থেকে মেন্টালি প্রেশার আসতে পারে, উনি অনেক কিছুর মধ্যে বোঝা বাড়িয়ে নিচ্ছে এবং এই বোঝাটা ওনার ক্রিয়েট করা, এই বোঝাটা, এই বার্ডেনটা উনি নিয়েছে, যে পরিস্থিতিতে ফেসে গেছে সেখান থেকে বেরিয়ে আসতে চাইছে, সেটাকে ম্যানিফেস্ট করছে যে ভালো থাকতে চাই, কোনো একটা সময় ভালো ছিলাম, আজ আমার জীবনটা এলোমেলো, কিন্তু কিছু করার নেই, কর্মা, কর্মা ফল তো ভোগ করতেই হবে। তুমি যেটা কর্ম করেছো করবে, কর্মের ফল ভোগ করবে। এটা শনির শনির বছর, কখনো শনিদেব তো ন্যায়ের দেবতা বাবা, শনিদেব বসেই আছে মানুষের জাস্টিস করবে বলে, তিনি বিচারকের আসনটা কি এমনি এমনি পেয়েছে? তো সেই জায়গায় দাঁড়িয়ে সেই শনির বছরে তুমি অন্যায় করেছো, তোমার অন্যায়ের কর্মফল যে তুমি ভোগ করবে না সেটা তো হতে পারে না, ডেফিনেটলি ভোগ করবে, কিন্তু তুমি হয়তো সেটাকে ওপেন আপ করছো না বা শো করছো না, কিন্তু তুমি ভেতর ভেতর যন্ত্রণায় ফেটে যাচ্ছ, তুমি ভালো নেই, এইটুকুনি বলবো, তোমার কাছের মানুষ ভালো নেই, মানসিকভাবে খুব হতাশার মধ্যে দিয়ে যাচ্ছে। আচ্ছা, তোমাকে সে কি বলতে চায়? তোমার প্রতি তার রাগ, ঘৃণা, হিংসা, জেদ, ভালোবাসা কি আছে? কি বলতে চায় তোমার কাছের মানুষ তোমাকে?
চলো দেখে নেই তোমার কাছের মানুষের মনের কথা। আমি যেটা বললাম না, তোমার পার্সন ডে ড্রিমস করছে, সবসময় তোমাকে নিয়ে ভাবছে, তোমার ভাবনা চিন্তা ওনার মাথায় চলছে, সেটাই মেসেজে এসছে কিন্তু। হ্যাঁ, I still remembers our beautiful memories, I still remember, আমি সবসময় মনে রাখবো আমাদের মধ্যে যে যে কদিনই সম্পর্ক থাকুক, যে ভালো মুহূর্তটা আমরা কাটিয়েছি, আমি সেটা কোনোদিনই ভুলতে পারবো না। আমার সবসময় মাথায় থাকবে, সবসময় মনে রাখবো সেই সুন্দর মেমোরিটা যেটা একসময় তোমার সাথে আমার ছিল। I send you signs of my presence. আমি আমার ফিল, আমি আমার অনুভূতি, আমি আমার অস্তিত্বকে সবসময় তোমার কাছে পৌঁছাতে চাই। তোমার মধ্যে আমি মানে কোথাও না কোথাও তোমার এনার্জির সাথে সে ডেফিনেটলি কানেক্ট করতে চায়। I have no healthy boundaries. আমি জানি আমাদের মধ্যে এখন আর কোনো হেলদি বাউন্ডারিজ নেই, আর আমাদের মধ্যে সম্পর্কটা সুস্থ সম্পর্ক না, কোনো ভালো সম্পর্ক না। এখন হয়তো আমাদের সম্পর্কটা খুব টক্সিক জায়গায় পৌঁছে গেছে, কোনো রকমভাবে কোনো হেলদি বাউন্ডারি আমাদের রিলেশনশিপে আর নেই। কিন্তু বি কেয়ারফুল, তোমাকে তোমার পার্সন কিন্তু সতর্ক থাকতে বলছে। মেবি হয়তো তোমাদের সম্পর্কের মধ্যে কেউ খারাপ চায় বা কেউ খারাপ ভাবছে বা তোমাদের সম্পর্ককে কেউ ক্ষতি করছে, এটাও হয়তো তোমার পার্সন ফিল করতে পারছে। I হ্যাঁ I am not coming back. সে মন থেকে এই সম্পর্কটা জানে যে এই সম্পর্কটা ঠিক হওয়ার না বা এই সম্পর্কটা সে কিছু করতে পারছে না, ডেফিনেটলি তোমায় মিস করে, জানে, সে ধরে নিয়েছে এই সম্পর্কটায় তার এফোর্ট দেওয়ার, এফোর্ট দিয়ে সে কিছু করতে পারবে না, কারণ এই সম্পর্কটা ঠিক হওয়ার না। কিন্তু এখানে যে কারণে দেখা যাচ্ছে এটা ওনার মেন্টালিটি, এটা ওনার বর্তমান চিন্তাভাবনা যে এখানে আমাদের মধ্যে আর হেলদি বাউন্ডারি নেই, আমাদের সম্পর্ক ঠিক টক্সিক, আমি এটাকে ঠিক করার চেষ্টা করেছি, আমার হাতে কিছু করার নেই, I am not coming back, আমি আর এই সম্পর্কে ফিরে আসতে পারবো না। I am tired forgetting you but I can't. আমি তোমাকে প্রত্যেকটা মুহূর্তে ভোলার চেষ্টা করি। তুমি এমন একজন মানুষ যে যাকে ছাড়া আমার লাইফটা ইনকমপ্লিট। আমার শত চেষ্টাতেও আমি তোমাকে ভুলতে পারিনি, কিন্তু আমি কি বলবো, আমি ব্যর্থ, আমি কিছু করতে পারছি না বা আমার হাতে কিছু নেই। I am sleepless over you. প্রত্যেকটা মুহূর্তে তোমাকে নিয়ে আমি চিন্তা করি, আমার রাত্রেবেলা ঘুমের মধ্যেও তুমি স্বপ্নে আসো, তোমাকে নিয়ে আমি প্রত্যেকটা মুহূর্তে ভাবি। I sexually fantastic you. তোমার প্রতি তোমার মানুষটা মেন্টালি এবং ফিজিক্যালি তোমাদের রিলেশনশিপ খুব ভালো ছিল একটা সময়, যদি সম্পর্কে থেকে থাকো ফিজিক্যালি রিলেশনশিপে, কিন্তু সেটা এখন তোমাদের মধ্যে নেই। সমস্ত কিছুকে ডেফিনেটলি তোমার পার্সন মিস করছে। I get negative, কারণ তো দেখো এই সম্পর্কের মধ্যে দূরত্ব বাড়তে বাড়তে এমন জায়গায় এসে দাঁড়িয়েছে যেটা বিচ্ছেদে চলে এসছে। I am in pain. আমি বলছিলাম না তোমার মানুষটা ভীষণ মানসিক যন্ত্রণার মধ্যে দিয়ে যাচ্ছে, ভীষণ রকম মানসিক যন্ত্রণার মধ্যে দিয়ে যাচ্ছে।
সেই জায়গায় দাঁড়িয়ে একটাই কথা বলবো যে দেখো বন্ধুরা, এই যে সিচুয়েশনটা না, এখানে হয়তো তোমার মানুষটা তোমাকে ইউজ করেছে বা তোমাকে অনেক কমিটমেন্ট দিয়েছে কিন্তু কমিটমেন্ট রাখেনি। আজকে তুমি কি, তোমার গুরুত্বটা কি, সেটা তোমার পার্সন কিন্তু খুব ভালোভাবেই ফিল করতে পারছে যে তুমি তোমার অ্যাবসেন্সে তার লাইফটা কি হয়ে গেছে। তার লাইফে না আছে শান্তি, না আছে স্বাচ্ছন্দ্য, না আছে মানসিক তৃপ্তি, না আছে আনন্দ। পরিস্থিতি ওনার পরিস্থিতি ওনাকে শান্তি দিচ্ছে না এবং ওনার কর্মা যেটা তোমাকে দিয়েছিল সেটা আজকে কোথাও না কোথাও উনি পাচ্ছে। ডেফিনেটলি এই মানুষটা তোমাকে মিস করে, প্রত্যেকটা মুহূর্তে তোমাকে ভাবে এবং সে জানেও এই সম্পর্কের ট্রুথ কি, ফ্যাক্ট কি, বাস্তবতা কি, যে এটা আর কোনোদিন ঠিক হবার না, এই সম্পর্কে আমার ফিরে আসার কোনো জায়গা নেই, কারণ তুমি কোনোদিনই তাকে আর অ্যাকসেপ্ট করতে পারবে না মন থেকে। এই সম্পর্কটা থেকে উনি ভীষণ কষ্ট পাচ্ছে বা মানসিক যন্ত্রণা পাচ্ছে, কারণ উনি উনি ওনার থটে ক্রিয়েটই করে রেখেছে, ক্রিয়েট করেই রেখে দিয়েছে যে এই সম্পর্ক আর ঠিক হওয়ার নেই, এখানে কিছু ঠিক করার নেই। কারণ এই সম্পর্ক না তুমি কোনোদিন মন থেকে মেনে নিতে পারবে, না উনি ওনাকে কোনোদিন বিশ্বাস করতে পারবে, না ওনাকে সেই জায়গাটা দিতে পারবে। I get negative vibes from you, এটা তোমার পার্সন ফিল করে যে তুমি কোনোদিনই ওনাকে মন থেকে অ্যাকসেপ্ট করতে পারবে না, তাই এই সম্পর্ক আর ঠিক হওয়ার নেই, তাই I am not coming back, তাই আমি আর এই সম্পর্কে ফিরে আসতে চাই না, কারণ আমি ওই সম্পর্কটা নিয়ে বিচ্ছেদের যে যন্ত্রণা সেটাকে ডেফিনেটলি ফিল করছি। I am in pain, আমিও কষ্ট পাচ্ছি, I I miss you, আমিও তোমাকে মিস করি, কিন্তু এখানে আমাদের মধ্যে যেহেতু কোনো হেলদি বাউন্ডারি নেই, তো আমারও কিছু করার নেই এই জায়গাটায় দাঁড়িয়ে। এটাই তোমার পার্সন ফিল করছে। তোমার পার্সন তোমায় ডেফিনেটলি এখন বলে না যে দাঁত থাকতে লোকে দাঁতের মর্ম দেয় না, যখন দাঁত পড়ে যায় তখন ভাবে যে ইস, এই দাঁতটা আমার থাকলে আমি কত সুন্দর মাংসের হাড়টা চিবিয়ে খেতাম, আজকে দাঁতটা নেই, আজকে মাংসও খেতে পারি না। এটাই হচ্ছে কথা। যখন তুমি ছিলে তখন তোমার কোনো দাম ছিল না, মর্যাদা ছিল না, এখন তুমি নেই, তোমার কষ্টটা ফিল করতে পারছে, কিন্তু এমন জায়গায় এনে দাঁড় করিয়েছে সম্পর্কটা যেখানে ওনার আর ফিরে আসার কোনো রাস্তা নেই। খুব পেইনফুল রিডিং, কিন্তু ফ্যাক্ট, সত্য, ট্রুথ। কঠিন সবসময় তিক্ত হয়, সত্যি সবসময় তিতই হয়, সত্যি মিষ্টি হয় না। বাস্তবতাটা কঠিন এবং সেই কঠিনটা খুবই তিতো, আমাকে বলতেই হয়। যেহেতু আমি রিডিং করছি, তোমাদের সামনে বসে রিডিং করি, ডেক সাফেল করে ইগনোর করার কোনো জায়গা নেই আমাকে। কিছু কিছু সত্য আমাদের ঢোক গিলতে অসুবিধা হয় যে ইস দিদি এরকমভাবে বলছে, দিদি এরকম বলো না, খুব কষ্ট হচ্ছে, কিন্তু এটা বাস্তব তো, এটাকে আমি অস্বীকার করতে পারছি না। তুমি নিজে বলো তোমার জীবনে তুমি কেমন আছো, অস্বীকার করা যায় বাস্তবকে? অস্বীকার করা যায় না। বাস্তবকে অ্যাকসেপ্ট করে নিয়ে জীবনে এগোতে হবে, বরং তুমি আরো ভালোভাবে বাঁচতে পারবে আগামী দিনে, কোনো ইলিউশন থাকবে না তোমার জীবনে।
বোঝা গেল? আজকের মতো রিডিং এখানেই শেষ করি। Tata, bye bye, thank you so much প্রত্যেককে। সবাই খুব ভালো থেকো, পজিটিভিটির সাথে জীবনে এগিয়ে চলো, ভগবানকে ধন্যবাদ জানিও এই যে গাইডেন্সগুলো পাচ্ছি, এই যে তুমি আমার জীবনে এত ক্ল্যারিটি এনে দিচ্ছ, তার জন্য গ্রেটফুল ইউনিভার্স, তার জন্য গ্রেটফুল। এভাবেই আমার পাশে থেকো, সাথে থেকো ভগবান, প্রত্যেকটা মুহূর্তে আমাকে রাস্তা দেখাও। ভালো থেকো, আনন্দে থেকো। আমি চাই না আমার বন্ধুরা কখনো কষ্ট পাক। আমি জানি আমার বন্ধুরা ভীষণ স্ট্রং, মেন্টালি স্ট্রং এবং কনফিডেন্টের সাথে সে জীবনে এগিয়ে যাবে। আমি তোমাদের অলওয়েজ পাশে আছি, এইটুকুনি মনে রেখো। সব সময় থাকবো, শুধু তোমাদেরকে উঠে দাঁড়াতে হবে এই পরিস্থিতি থেকে। ভগবান তোমাকে শক্তি দিয়েছে, ভগবান তোমায় মাথা দিয়েছে চিন্তা করার জন্য, তোমায় হাত পা দিয়েছে কাজ করার জন্য। নিজে কিছু করো নিজের লাইফে, নিজের জীবনটাকে পাল্টানোর চেষ্টা করো। কারুর প্রত্যাশায় বসে থেকো না কেউ এসে তোমার জীবন পাল্টে যাবে, এটা হবে না, ঠিক আছে? কারণ এই পরিস্থিতি থেকে কেউ যদি কাউকে বার করতে পারে তো তুমি নিজেকে বার করতে পারবে, আমরা গাইড করতে পারবো, ইউনিভার্স তোমাকে পথ দেখাতে পারবে রিডিংয়ের মাধ্যম দ্বারা। ইউনিভার্স তো তোমার হাতের কাজ কেড়ে নিয়ে করবে না। অতএব ভগবানের উপর ভরসা রাখো, ভগবানকে বলো ভগবান কাজ করে যাবো যে সেই শক্তিটা দাও, সুযোগটা দাও, যাতে আগামী দিনে আমি নিজের পায়ে নিজে দাঁড়াতে পারি। এটাই বড় চাওয়া ঈশ্বরের কাছে, ঠিক আছে? আজকের মতন এখানেই শেষ করি। যারা পার্সোনাল রিডিং নিতে চাইছো seven nine eight zero one eight five six seven three নম্বরে বুকিং করতে পারো পার্সোনাল রিডিংয়ের জন্য পেমেন্ট অপশনের মাধ্যমে। যারা ক্রিস্টাল বুক করতে চাইছো, নিজেদের যে কোনো problem, career related, job related, business related, health related, mentally depression, anxiety, education related যে কোনো প্রবলেম, হেলথ রিলেটেড যে কোনো প্রবলেম, ক্রিস্টাল পড়তে পারো। প্রত্যেকটা ক্রিস্টাল রেকি হিলিং দ্বারা এনার্জাইজড করা থাকে। তো আজকের মতন এখানেই শেষ করি বন্ধুরা, দেখা হচ্ছে আবার নেক্সট কালকে রিডিংয়ে। ভালো থেকো সবাই।